রাস্তাটা দিয়ে ঢুকে গেছিলাম, বুঝছেন?
আমরা এখন গাজীপুরের গহীন এক জঙ্গলের ভিতরে আছি, মানে গায়ের লোম পুরা শিরশির করতেছে।
কেবল ঢুকতেছি আমরা।
খুবই ভয়ঙ্কর একটা রাস্তা, কেউ নাই, আমরা চারজন বাইকার। আসলে কালিয়াকৈর দিয়ে ঢুকছিলাম মিষ্টি খাওয়ার জন্য, তো কালিয়াকৈরে এত পরিমাণ জ্যাম, পরে আমরা হাঁটু ভাঙা দিয়ে আসছি। এখন হাঁটু ভাঙা দিয়ে আইসা এখান দিয়ে যাচ্ছি খাইটাতে। খুবই সুন্দর পাহাড়ি রাস্তা, উফ, মানে টিলা বলা চলে, গাজীপুরে যে টিলাগুলো আছে ওরকম আর কি। এখান থেকে মধুপুর খুব কাছে, ওই যে tangail এর যে মধুপুর, ওইটা tangail এ আছে এখন। খুব সুন্দর, নাইস প্লেস।
এখন ভাই একটু স্লোগান ওয়ালের পিছনে দাঁড়াইছে।
কে দাঁড়াইছে কে?
দাঁড়ায় নেই, সমস্যা নেই, যান বাড়ান, রানিং আছে,
এই রাস্তায় দাঁড়ায়েন না, এই যে এখন দাঁড়াইতে পারবেন, জঙ্গল দেখলে দাঁড়ায়েন না। ওরে বাপরে, দেখা ব্রিজের উপরে কিন্তু ভালো না,
রাস্তা তো ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার আছে, ব্রিজের উপরে সুবিধা না। হ্যাঁ অস্থির, একটু উঁচা। ও এটা তো অনেকটা পাহাড়ের মতো থ্রিলিং দিতেছে ভাই, টিলা তো জোস। সামনে জুয়ার ভাই, কি ব্যাপার থামে কে? কি হয়েছে ভাই?
বাইরে খুলে চালাইছি না, মশা ঢুকছে নে কানে পো।
ও
কে থামছে?
জুবাইর ভাই থামছে, মশা ঢুকছে, মশা।
মশা ঢুকছে, মশা থামছে, ভাইজার লাগাইল নাই।
না আমিও তো বাইজার খোলাই লইছি ভালো। দেখেন রাস্তা একটু সমস্যা এই জায়গায়। ওফ কি নিরিবিলি এলাকা, কেউ নাই, কেউ নাই, কিচ্ছু নাই, অস্থির। বাইজারটা লাগাই লই, আমার হচ্ছে কি ব্ল্যাক বাইজার তো সমস্যা, এই ব্ল্যাক বাইজার দিয়ে কক্সবাজার গেছি, কম কথা একবার।
রাস্তার অবস্থা এমন কে?
না ভালোই আছে, ওইখানে একটুখানি আহেন, অনেক পিছনে পড়ছেন আপনি।
আমার হেলমেটটা অলরাউন্ডার হয়ে গেছে।
না তোমার হেলমেট এখন ঠিকই আছে, ভালো। আমার আর কি হেলমেটই নাই, ওই সান ভাইজারটা নাই, সেই জন্য আমি হোয়াইট ভাইজারটা লাগাই না। তবে ট্যুরে গেলে হোয়াইট ভাইজারে নিয়ে যাইতে হইব। ওরে বাপ রে, কি জঙ্গল আইলাম রে, ভীষণ ভয় করতেছে। ওয়ালিদ রে মনে হয় পিছ থেকে ধরে রেখে দিছে কেউ। এই খুবই খারাপ অবস্থা, দেখা দেখায়ও।
গহীন জঙ্গল, ও মাই
হে বালি,
এটা পাহাড়ে ঢুকলাম ভাই,
হ্যাঁ পাহাড়ি তো, এটা তো পাহাড়ি।
ভিতরে চলে আসছি।
ও ও
এদিক দিয়ে 19-20 আর কি একটু দূরত্ব হইলে বুঝছেন, নেটওয়ার্ক বাড়ি খায়।
খাইবো, কারণ আছে ওই যে গাছপালা যে, সেই জন্য। সোজা রাস্তা হলে বাড়ি মারতো না। যাও যাও শামীম যাও। ও খুব সুন্দর। ওয়ালিদ ভাই কই আপনি মিয়া, পিছনে বেড়াইছেন, আহেন।
আইসা পড়ছি সাইডের হাটের কাছে,
হ্যাঁ কাছেই, কইলাম না 5 কিলো এনতে। এই জুবাইর ভাই তো সিগন্যাল দিতেছে থামার জন্য।
চোখে আবার গেছে মনে হয়।
এই মসজিদ আছে রে নে।
নামাজ পড়বেন
হ্যাঁ না জায়গা ওজন নাই। হ্যাঁ কাজা পরে নিমনে।
কয় ওয়াক্ত?
হ্যাঁ রাস্তার কাজ চলতেছে জায়গায় জায়গায়, দেখে
এ তো করুণ অবস্থা রাস্তা।
দেখে দেখে হ্যাঁ করুন না, ঠিকই আছে, বাইকের লেগে এটা কিছুই না।